Welcome friend, আপনারা সকলে জানেন আজ থার্ড অক্টোবর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে দু হাজার ষোলো এসএসসি নিয়োগ মামলার শুনানি হওয়ার কথা ছিল। আজকে এসএসসি নিয়োগ মামলাগুলি শুনানির জন্য চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছিল। আজকে এসএসসি মামলার কোনো শুনানি হয়নি এবং সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এসএসসি মামলার পরবর্তী শুনানির দিন কবে হবে সেই বিষয়ে আপডেট দেওয়া হয়েছে। এখন এটা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে আমরা সরাসরি দেখে নেব। এসএসসি মামলার যার ডায়েরি নম্বর হচ্ছে one double eight double two, এটা এখন আমরা সার্চ করে দেখে নেব এটা কি দেখাচ্ছে। এটা হচ্ছে এসএসসির মূল মামলা, যার diary number one double eight double two এবং S L P number nine five eight six. Petitioner হচ্ছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং রেসপন্ডেন্ট হচ্ছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি অ্যান্ড আদার্স। এখন এটা ভিউ করলাম, কি দেখাচ্ছে দেখুন, এটা হচ্ছে diary number one double eight double two State of West Bengal versus Baishakhi Bhattacharya এবং এখানে ডায়েরি নম্বর লেখা আছে এবং কেস নম্বর এখানে লেখা আছে এবং প্রেজেন্ট এবং লাস্ট লিস্টিং কি আছে দেখুন, থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ, Honourable Chief Justice, Honourable Justice J B Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র এবং কজ লিস্টের নম্বর জিরো দেওয়া আছে। যেহেতু আজকে শুনানির জন্য এটি ওঠেনি, অফিসিয়ালি ওঠেনি, তাই এটা কজ লিস্টের নম্বর জিরো দেওয়া আছে। এবং স্ট্যাটাস কি দেওয়া আছে, পেন্ডিং মোশন হিয়ারিং ডিসপোজাল অথবা final disposal at admission stage, civil cases not taken up, not today, retain its position, order date third October দু হাজার চব্বিশ। আচ্ছা, আর যেহেতু আজকে শুনানির জন্য ওঠেনি তাই নট গ্রহণ করা হয়নি, তাই not taken up not today এবং এর পজিশনটা যে পজিশনে ছিল পরবর্তীতে সেই একই পজিশনে রয়েছে, এর সিরিয়াল নম্বর কিন্তু আগানো পিছানো হয়নি। এবং অর্ডার ডেট দেখুন আর তিন দশ দু হাজার চব্বিশ দেওয়া আছে এবং পরবর্তী শুনানির দিন দেখুন এখানে উল্লেখ করা হয়েছে tentatively case may be listed on পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরোই অক্টোবর পরবর্তী শুনানির জন্য নথিভুক্ত করা হয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু এরপরে কিন্তু আমাদের চোদ্দোই অক্টোবর কিন্তু খুলছে সোমবার এবং মঙ্গলবার কিন্তু পনেরোই অক্টোবর এসএসসি মামলাটি শুনানির জন্য নথিভুক্ত করা হয়েছে। কত নম্বর সিরিয়ালে এসএসসি মামলাটি হবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট ওয়েবসাইটে কজ লিস্ট প্রকাশিত হয়নি। কজ লিস্ট প্রকাশিত হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হবে। আশা করা যাচ্ছে কিন্তু এর সিরিয়াল কিন্তু আগের দিকে হবে না, যেহেতু এখানে লেখা আছে রিটেন it's position, অর্থাৎ যে পজিশনে ছিল সেই পজিশনেই। পরবর্তীতে এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য এবং শুনানি কখন হবে কবে হবে জানতে হলে আমার ইউটিউব চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে আপনার পরিচিতদের জানিয়ে দাও। ধন্যবাদ।